কবিতা, কবিতা, আমার কথা, আমার আর কয়টা দিন সময় দাও। আমি তোমার কথা দিতেছি, আমি সবকিছু ঠিকঠাক করে নেব। কয়টা দিন সময় দাও আর।
তোমারে আর একটা দিনও আমি সময় দিতে পারবো না। এই সময় দিতে দিতে না আমার জীবনটাই পুরো একদম শেষ করে ফেলছি। আর কিসের সময় চাও?
কবিতা, আমি তোমার পায়ে ধরে কইতেছি, দেখো আমার দিকে না তাকাই হলো, আমাকে সন্তানের দিকে তাকাই হলো, তুমি যাও না। আমার আর কয়টা দিন সময় দাও।
আরে ছাড়ো তো, কি শুরু করছো কি?
বাজান,
হ্যাঁ, তোমার দিকে তাকাইতে তাকাইতে না আমার জীবন থেকে 3টা বছর চলে গেছে। কি কলেজে থাকতে কি কইছিলা? কইছিলা ভালো একটা চাকরি করবা, জীবনটারে ভালো পর্যায়ে নিয়ে যাবা। কই এইটা জীবন? এইভাবে জীবন চলে? সেই আশা করতে করতে ধরাই দিছে একটারে কোলে। সেটার প্যান প্যানানিতে ভ্যান ভ্যানানিতে আমার আরো ভালো লাগতেছে না, তোমারও সহ্য হইতেছে না। তোমার ভ্যান ভ্যানানি তোমার কাছে রাইখে গেলাম, তুমি ওইটা নিয়ে সুখে থাকো, আমার আমার মতো দেখবো।
বৌমা তুমি দাঁড়াও, তুমি এসব কি কইতাছো? তোমার একটা সন্তান আছে, তুমি তোমার নারী সিরা ধন্ডে রেখা এই বাড়ি থেকে তুমি এমনি যাইতে পারো না। তোমার বাচ্চাটা এতিম হয়ে যাইবো, মা হারা হয়ে যাইবো। ওরে কেন মানুষ করবো?
কেন মানুষ করবো? আপনি মানুষ করবেন, আপনি আছেন না? জীবনে তো আমার সুখ দিতে পারেন নাই, অন্তত ওরা একটু সুখে রাখেন।
কবিতা, আমার কথাটা বোঝার চেষ্টা করো। দেখো আমার কাছে কোনো কাজ কাম নাই, বাধ্য হয়ে আমি কৃষি কাম করতেছি, কিন্তু এই কাম আমি বেশি দিন করবো না। তুমি তো ভালো করে জানো আমি পড়াশোনা করছি, আমি একটা চাকরি বাকরি করবো। ভালো একটা চাকরি হইলে আমাকে সংসার আর অশান্তি থাকবো না, অভাব থাকবো না। তুমি তুমি আমার আর কিছুদিন সময় দাও, আমি সবকিছু গুছাই নিব। তুমি তুমি তারপর আমার বাড়ি ছেড়ে যাও না, আমার সন্তান রেখে যাও না তুমি।
আরে হাত ছাড়ো তো। এই নেকা কান্দা কান্দা না আমার কাছে আর কোনো লাভ নাই। আর কত দেখতে কইতাছো? হ্যাঁ, আর কত দেখবো আমি? কিছু করতে পারছো এই পর্যন্ত? কিচ্ছুই তো করতে পারো নাই। এই যে ভালো ভালো শাড়ি পরি, তাও তো আমার বাপের বাড়ি থেকে আইনা পরি। ভালো একটা কাপড় তো জীবনে দিয়া দেখো নাই আমারে। আবার তুমি আমার সুখ কি নাই না দিবা? সেই সুখের আমার আর আশা করার দরকার নাই। তোমার সুখ নিয়ে তুমি থাকো, আর ওই বাচ্চাটারে পালো মানুষ করো মানুষের মতো, বুঝতে পারছো?
বৌমা, তুমি আমার পোলাটারে আর এমনি লজ্জা দিও না। আমার পোলাটার লগে একসাথেই তো তুমি লেখাপড়া করছো। ও চাকরির লেগে কত না চেষ্টা করতেছে, না পাইরা আজকে আমার পোলা কলম ছাইরা ও হাতে ধরছে কি কাজ করতেছে, কোদাল ধরছে, মাটি কাটতেছে, যখন যা পারতেছে, শুধুমাত্র তোমার সুখে রাখনের লেগা। তারপরেও তুমি আমার পোলাটার দুঃখ কষ্ট বুঝলা না। আজকে নিজের সুখের লেগা, নিজের শান্তির লেগা, নিজের সন্তান রে ফেলাইয়া, স্বামী রে ফেলাইয়া এই সংসার ছেড়ে চলে যাইবা।
মা, থাক, ওরে আর বোঝানোর দরকার নাই। আমি এখন বুঝে গেছি আসলে ও আমারে ভালোবাসত না। আমি মনে করছিলাম ও আমারে ভালোবাসে বিয়ে করছে আমারে, কিন্তু না, এখন আমি বুঝতে পারছি ও আমার সফলতারে ভালোবাসছিল, যেটা আমার কাছে ধরা দেয় নাই, যার কারণে ও আমার কাছে থাকতে চাইতেছে না। ঠিক আছে, যাক, যে থাকতে চায় না তার কি জোর করে ধরে রাখা যায়? যাও যাও, তুমি চলে যাও, তুমি সুখী হও, দোয়া করি। আমি আমার সন্তানদের সামনে ওই মানুষ করব।
তুই ঠিকই কইছিস বাজান, তুই একদম ঠিক কথা কইছস। আরে তুমি তো একটা নারী না, যে নারী কিনা নিজে খায়ে না খায়ে নিজের সংসারটারে আঁকড়ায় ধরে রাখতে চায়, নিজের সংসারটারে সাজাইয়ে রাখতে চায়, নিজের সন্তানটারে বুকে আঁকড়ায় বাঁচতে চায়। তুমি কেমন মা যে নিজের নারী ছিঁড়া ধন রে ফেলাইয়া তুমি সংসার ছেড়ে চলে যাইতে চাও? যাও, আমিও একজন মা হইয়া আল্লাহর দরবারে কমু, তুমি জীবনেও সুখী হইতে পারবা না, জীবনেও না। চইলা যাও তুমি।
মা, এইভাবে বলবেন না প্লিজ। দেখুন আমি এবার কি করব? আপনার ছেলে ভালো একটা কাজ খুঁজে পাচ্ছে না। ভালো একটা কাজ করলে তো সংসারটাও ভালোভাবে চলতো। আমি তো সবসময় চেয়েছি এই সংসারটা যেন ভালোভাবে চলে, আমরা সবাই যাতে ভালো থাকতে পারি। কিন্তু ও তো ঠিকভাবে কাজই করছে না। আমি তো শুধু চেয়েছিলাম আমরা সবাই যাতে ভালো থাকি। আমি তো এই সংসার ছেড়ে চলে যেতে চাইনি। আর সেটাই যদি চাইতাম তাহলে বলুন আমি কি সন্তান জন্ম দিতাম? আমি তো সবাইকে নিয়ে ভালো থাকতে চেয়েছি।
বৌমা, তুমি যে কথা কইতেছো না, কোন পুরুষ মানুষটা চায় না তার বউরে সুখে রাখতে, তার মারে সুখে রাখতে, তার সন্তানরে ভালো রাখতে? সব পুরুষ মানুষই চায়। সেই রকম আমার পোলাও চাইছে। সে নিজে কষ্ট করে হইলেও তোমার মুখে খাওন তুলে দিতে, তার মার মুখে খাওন দিতে, কিন্তু সেই খাওনে তো তোমার হইব না। তোমার উচ্চ বিলাসিতার জন্য তুমি এই বাড়ি ছেড়ে চলে যাইতে চাও। হাম ঘর কিছু কওনের নাই, তোমার মন চাইলে তুমি যাইতে পারো।
মা, আমি জানি যে আমি আপনাদের সাথে খারাপ করেছি, ওর সাথেও খারাপ করেছি, এই বাড়ি থেকে চলে যেতে চেয়েছি। রাসেল, দেখো, আমি সবসময় চেয়েছি তুমি সফলতা অর্জন করো, আর সেটা একা করতে পারবে না সেটা আমাকে বললেও পারতে। আমারই ভুল হয়েছে। আমি যদি তোমার পাশে একটু দাঁড়াতাম তাহলে হয়তো আজকে এই দিনটা দেখতে হতো না। ঠিক আছে, শোনো, আজকে থেকে তুমি একা না, আমিও পরিশ্রম করব। তুমিও পড়াশোনা করেছো, আমিও করেছি। তাই আজকে থেকে চাই আমরা দুজন মিলে পরিশ্রম করে এই সংসারটাকে উজ্জ্বল করবো। প্লিজ তুমি আমাকে না করো না।
না না, আমি তো তোমারে ভালোবাসি, অনেক ভালোবাসি। আমি শুধু চাই তুমি এই সংসারটাতে থাকো, আমার সন্তানটা যেন মা হারা না হয়। ঠিক আছে, চেষ্টা করবো, আমি আরো চেষ্টা করবো, যেমনি হোক একটা ভালো কামের ব্যবস্থা করবো।
তুমি একা না, এখন থেকে আমিও চেষ্টা করব, তুমিও চেষ্টা করো।